আজ আপনাদের রান্না করে দেখাবো পাঙ্গাস মাছের ঠোঁটা, লেজ, কাঁটা যেগুলো আমরা ফেলে দিই, সেগুলো ফেলে না দিয়ে ওগুলো দিয়ে কিভাবে আরেকটা তরকারি রান্না করা যায় আপনাদের কাছে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Nila Lifestyle পেজে আপনাদের স্বাগতম। আজ আপনাদের দেখাবো পাঙ্গাস মাছের ফুল, ঠোঁটা, কাঁটা, লেজ এগুলো আমরা ফেলে না দিয়ে একটা তরকারি করতে পারি। এখানে আমি এগুলো নিয়েছি, এক বাটি পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি দুইটা কুচি করে, আর কাঁচামরিচ নিয়েছি, আর আমি 1 কাপ পরিমাণ আলু ঝুরি করে নিয়েছি। এগুলো এখন আলু ঝুরি আমি সব এখানে দিয়ে দিব। তারপরে আমি পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, রসুন কুচি ওগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পর একটু পরিমাণ মতো জিরে দিয়ে দিলাম। তারপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে গুঁড়া মরিচ দিয়ে দিলাম। এরপরে আমি একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম। জিরা গুঁড়ো দেওয়ার পরে আমি তেল দিয়ে দিলাম। এখন একটু ভালো করে মেখে নিব। আপনাদের আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, আমি কিন্তু সাথে আদা বাটাটা দিয়ে দিয়েছিলাম, ওটা বলতে ভুলে গেছি। আসলে চচ্চড়িটা করলে যে এত স্বাদ লাগে, আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। হাত দিয়ে যত মাখাবেন ততই স্বাদ। আগে আমি সবগুলো ভালোভাবে মেখে নিয়েছিলাম, তারপরে মাছ দিয়ে আরেকটু ভালোভাবে মেখে নিলাম যাতে সব কিছু ভালোভাবে মিক্স হয়ে যায়। কারণ মাছে তো কাঁটা থাকে ঠোঁটাতে, আগে মাখতে গেলে হাতে কাঁটা পড়তে পারে, তাই আগে আমি সবগুলো ভালো করে মেখে নিলাম, নিয়ে আমি পরে মাছ দিয়ে মাখলাম। এর ফাঁকে তো আমার মেয়ে এসে দুষ্টামি করতে শুরু করে দিয়েছে। তারপরে আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম। আমরা সরিষার তেল খাই, যারা সরিষার তেল খাও তারা একবারে তেলটা দেওয়ার চেষ্টা করবে, কারণ পরে যখন তোমরা তেল দিবে তখন এই সরিষার তেলের একটা গন্ধ আসে। তাই যারা সরিষার তেল খাও সবসময় তরকারিতে একবারে তেলটা দেওয়ার চেষ্টা করবে। এইদিকে আমি তো তরকারিটা তুলে দিয়েছি, আমার তো মাঝপথে হওয়ার দিকে। আসলে আমি একটু অসুস্থতায় আমার গলা দিয়ে সুর বের হচ্ছে না, আপনারা কিছু মনে করেন না, যেভাবে বলতেছি এভাবেই একটু মেনে নিয়েন। চচ্চড়িটা যখন হওয়ার দিকে আসবে তখন তোমরা একবার উল্টে নেবে, কারণ একবার উল্টে দিলে ওপরের সব কিছু ভালোভাবে মিক্স হয়ে যায়। একবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিবে। তারপর আরেকটু খুবই লো আঁচ দিয়ে দিবে, দিয়ে আরেকটু অপেক্ষা করবে। আগে আমি কখনো এই চচ্চড়িটা রান্না করিনি। আমি যখন আমার মামির বাসায় বেড়াতে গিয়েছিলাম তখন আমার মামি বলছিল যে পাঙ্গাস মাছের কাঁটাইগুলো না ফেলে দিয়ে চচ্চড়ি করলে নাকি অনেক স্বাদ হয়। তো আমি বলতেছিলাম আচ্ছা মামি আপনি করে দেন, আমি একটু দেখি। তো আমার মামি করে দিয়েছিল, খাওয়ার পরে অনেক স্বাদ লাগছিল। তাই আমি বললাম যে আমিও একবার বাসায় যে ট্রাই করব। আমার হাজব্যান্ডের অনেক স্বাদ লাগছিল, তো সে পাঙ্গাস মাছ আনছে, তো আমি বলতেছি পাঙ্গাস যখন আনছে তখন এই সুযোগে আমি রান্না করে নিই, একটা ভিডিও করে নিই, আর যারা আপুরা জানো না তাদের কাছে একটু শেয়ারও করে দিই, আপুরাও এভাবে রান্না করে খেয়ে দেখো। একটু আলু ঝুরি করে দিয়ে বেশিটুকু আলু দিবে ততটুকুই পেঁয়াজ দিবে, তাহলে কিন্তু চচ্চড়িটা অনেক স্বাদ হয়, খেতেও কিন্তু অনেক মজা লাগে। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো সুন্দর করে একটা কমেন্ট করো, লাইক করো, আর আমার ভিডিওটা শেয়ার করে দিও। বাই বাই বন্ধুরা।